আমরা একটা কিতাবের আকর্ষণে পাগল পাড়া হয়ে এখানে ছুটে এসেছি। কিতাবটার নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? নাজিল করলেন কে? This is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই। আছে কি? কোনো সন্দেহ নাই। আছে কি? মুত্তাকিনদের জন্য গাইডলাইন করে এই কিতাবটারে পাঠালেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ তাআলা পৃথিবীটাকে সংকুচিত করে ছোট্ট করে আমার সামনে তুলে ধরলেন। আমি দেখলাম পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য, ডানে বায়ে, সামনে পেছনে, উপরে নিচে সবটা আমি দেখলাম। আর আমি নবী পৃথিবীর যতটুকু দেখেছি ঠিক ততটুকু জায়গায় ইসলামের বিজয়কে নিয়ে আসবে কে? ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না। আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কি চাই না? এটাই আমাদের স্বপ্ন, ঠিক কি না? আমরা যেন ইসলামকে বিজয়ী শক্তির জায়গায় দেখে মরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে পড়ি আমিন।